নাগপুরকে কাজে গেছিল, কাজে নিয়ে বাড়ি আসছিল, মারধর দিনছে, গরম চা পর্যন্ত ঢালিছে, মাথায় পিস্তলও লাগাইছে। কি করে জানবো, গরিব মানুষ পেটে দায়ে কাজে গেছে, গরিব মানুষ খাবো কি আমরা? আমার স্বামী এটা কিছু হয়ে যেত, তুমি ছেলের কোথাও দাঁড়াইছে, ঘরটার কি অবস্থা, ঘরের চালাতে ঘরের ব্যবস্থা করো।
দিদির উপর ভরসা রাখুন, Abhishek Banerjee র উপর ভরসা রাখুন, আমরা সবাই সঙ্গে আছি, কোনো একদম কান্নার কোনো দরকার নেই। আজকে যদি বাঙালিরা যেয়ে পড়ে মহারাষ্ট্রে এইভাবে অত্যাচারিত হয়, তাদেরকে রাস্তায় ধরে তাদের সমস্ত কিছু কেড়ে নেওয়া, মাথায় গরম জল ঢেলে দেওয়া, তাদেরকে পুড়িয়ে মারার চেষ্টা, তাদেরকে মারধর, মোবাইল, ঘড়ি, আংটি যা ছিল হাতে সব কেড়ে নেওয়া,
বাস থেকে নামার পরে ট্রেনে অটোতে চাপালে, অটো অটো এসে পরে এখানে দাঁড় করিয়ে দিলে, ওখানে যে লোকগুলো ছিল ওরা ট্রেনে ব্যাগ ফ্যাগ সব নামিয়ে নামিয়ে দিলে, আমাদেরকে ট্রেনে নামানো। তারপরে সব চেক টেক করলে, মারা ধরা, যে বেশি কথা বলছে তাকে দিয়ে দিচ্ছে ফটাফট। আমাদেরকে দিয়েছে দু চার চার করে।
এবং প্রকাশ্যে দিনের বেলায় বাংলাদেশি, বাংলা বললে তারা বাংলাদেশি।
আমরা যখন বাসে ভাড়া দিই আমরা তখন হিন্দিতে কথা বলেছি, এবারে আমরা তিনজন আছি, আমরা তিনজন গল্প করছি বাংলাতে, ওরা কিন্তু ওই কথাই বলে বলে করছে, কিন্তু আমরা বুঝতে পারছি না, ওদের ভাষায় কথা বলছি।
হুম,
কি হলো যে আমাদের বাংলা কথা বলাতেই আমাদের সঙ্গে এসে
পুলিশ ছিল না।
সে একদম ওপেন রোডে তো
যখন মারধর করেছে, জল খেতে চেয়েছে, জলের সঙ্গে কিছু মিশিয়ে দিয়েছে, তাতে এরা একদম মাতালের মতো ইয়ে করছে। আর সেই সময় গায়ে গরম জল ঢালছে, মারছে, লাত মারছে। আপনার চিন্তা করুন যে বীভৎস অত্যাচার।
চায়ের সঙ্গে কিছু ফোন ছিল না, কি ফোন ছিল কে জানি না, সে বেচারা একদম মাতাল হয়ে গেছে, তাকে চা লিখার মুখে হেঁচে দিচ্ছে।
এখানে কোথাও রাঁধুনির কাজ করে দেবো, মানে রাঁধুনি হেল্পারের কাজ না, বাড়ি যেতে হবে।
তার তো বাড়ি যেতে হবে না।
আমাদের একটা পরিযায়ী পোর্টাল আছে রাজ্যের, সবাইকে বলেছি যে এই পোর্টালে সবাই নাম লেখাও, যারা বাইরে যাও, গভর্নমেন্ট খবর পেয়ে যেত, গভর্নমেন্ট এটা টেক আপ করতো। মানে এই যে আবহ তৈরি হয়েছে, এটার জন্য দায়ী এই সেন্ট্রাল গভর্নমেন্ট। হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, তার ডবল ইঞ্জিন কিন্তু ইঞ্জিন শূন্য।